তিনি জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক বটে, কিন্তু তিনি ভোটার হলেন এই মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের। অর্থাৎ নির্বাচনী আইন অনুযায়ী শুক্লাচরণ নোয়াতিয়া 24 তারিখ বিকাল 4 ঘটিকার পর তিনি জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রে থাকতেই পারেন না, কিন্তু সেখানে পড়ে আছেন। এবং আরো দুর্ভাগ্যের হলো, তিনি শেষ একটা বুথে গিয়ে ঢুকেছেন, একজন প্রিসাইডিং অফিসারকে ধমক দিচ্ছেন। এই যে একটু আগে বললেন, শুনলেন যে, অর্থাৎ এই সমস্ত I card tie card দেখা দরকার নেই, যে একটা নাম্বার নিয়ে আসবে, দিতে হবে। তো ভদ্রলোক প্রিসাইডিং অফিসার, তিনি ভদ্রতার সাথে বলেছেন, "স্যার, এটা কি করতে হবে না হবে, এটা কমিশনের লোকরা বলবেন, আপনার বলার অধিকার নেই, আর আপনি এখানে ঢুকতেই পারেন না।" আমাদের কাছে যা খবর। তারপর মন্ত্রী সাহেব তিনি ওই প্রিসাইডিং অফিসারের বিরুদ্ধে ওই ফোন করে এআরওকে জানিয়েছেন, assistant returning officer, additional SDO সম্ভবত শান্তিরবাজারের। তো প্রাথমিকভাবে ওই এআরও, তার উচিত ছিল যে মন্ত্রীকে জিজ্ঞেস করা, আপনি কিভাবে এই বুথে গেলেন, এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা করা, যে পুলিশ দিয়ে ওনাকে অ্যারেস্ট করে লকআপে ঢোকানো। কেননা একজন বহিরাগত এসে একটা বুথে প্রিসাইডিং অফিসারকে করতে পারেন না। আর সঙ্গে সঙ্গে সেই প্রিসাইডিং অফিসারকে এই হটিয়ে দিয়েছেন এআরও সাহেব। যাই হোক, তারপরে এখান থেকে হস্তক্ষেপ হওয়ার পর তখন অন্য সাফাই গাইছেন না, এআরও অসুস্থ ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ যে রিটার্নিং অফিসারের তরফ থেকে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের তরফ থেকে একটা পজিটিভ ভূমিকা না নিলে পরে এটা উল্টা হয়ে যেত। তো এরকমও ঘটনা কিছু কিছু ঘটেছে কিছু জায়গাতে, যেটা অত্যন্ত নিন্দনীয় এবং একেবারে বাঞ্ছনীয় নয়। এই জাতীয় ঘটনা ঘটেছে। সিগনিফিক্যান্ট, খুব উল্লেখযোগ্য হলো যে ত্রিপুরা রাজ্যে এটা স্মরণাতীত কালে যে কোনো বুথে যে ভোটারদের ভোট বয়কট করা, এটা ত্রিপুরা রাজ্যে সাধারণত হয় না, অন্য রাজ্যে হয়। যেমন এই নির্বাচনেও নাগাল্যান্ডে 4 লক্ষাধিক ভোটার এবার ভোট দেননি, মণিপুরেও হয়েছে, দেশের অন্য প্রান্তেও প্রায় প্রত্যেক রাজ্যে হয়, আমাদের রাজ্যে এটা হয় না। আমাদের রাজ্যের মানুষ যে দলেরই হোন, তারা তাদের অধিকার প্রয়োগ করবেন এবং করে থাকেন। কিন্তু এবার দেখা গেছে যে আজকে এখন অবধি যা খবর, রাইমাভ্যালি বিধানসভা কেন্দ্রের একটা বুথে আর এদিকে অম্পি বিধানসভা কেন্দ্রের একটা বুথে ভোটাররা যান। শাসক দলের তরফ থেকে, প্রশাসনের তরফ থেকেও তারা গেছেন। তো এটা প্রমাণ করে এই যে ক্ষোভ, এটা শুধু রাইমাভ্যালি বিধানসভা কেন্দ্রের না, এটা শুধু অম্পি বিধানসভা কেন্দ্রের না, ত্রিপুরাজ্যের গ্রাম শহরের সর্বত্র এই সরকারের তার যে জনবিরোধী কার্যকলাপ, প্রতিশ্রুতির খিলাফ এবং যে মানুষের যে নাগরিক অধিকার, এটাকে যেরকমভাবে তারা পদদলিত করে আসছে, তার বিরুদ্ধে মানুষের ক্ষোভ আছে। যাই হোক, সেই ক্ষোভটাকে মানুষ মাত্র এই 7 দিনের ব্যবধান, 19 তারিখের পর এইভাবে মানুষ ভোট দিতে আসবেন, সমস্ত প্রতিবন্ধকতা প্রতিকূলতা ছাপিয়ে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আগামী দিনের জন্য শুধু ত্রিপুরার না, সারা দেশে গণতন্ত্রকে বাঁচিয়ে রাখার, টিকিয়ে রাখার যে মানুষের আকাঙ্ক্ষা, আকুতি, এটাকে কুর্নিশ জানাতে হয়। আমরা আমাদের ইয়ের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাব। এই হলো মোটামুটি।
উনি বলেছে যে বিরোধী দল তো রাজনীতি করবেই, তো ওদের যে শিশু সুলভ আচরণ করে রাজনীতি করে, এটা ঠিক না বা এটাকে পুরোটা খণ্ড করে দেওয়া হয়েছে।
রাজীব ভট্টাচার্য কোন শিশু? দানব শিশু? দানব শিশু নাকি তিনি? ভোটের আগের দিন গিয়ে রাত্রেবেলা গিয়ে বাড়িঘর ভাঙবে, বাড়ি বাড়িকে ধমকাবে, আর ওই ভোট কেন্দ্রের ভেতরে এজেন্ট প্রবেশ করেছে, এদেরকে ধমক দিয়ে বের করে নিয়ে আসবে, এটা শিশু সুলভ? বিজেপি এটাই শেখায়, এটাই রাষ্ট্রবাদ। কাজেই আমাদের যেটা ইয়ে হলো যে না, আমাদের সব জায়গাতে এজেন্ট ঢুকিয়েও থাকতে পারেনি, কিন্তু তারপরেও যে জনগণ